আরে রাসে লিকানকার খাবার তো অনেক মজার ছিল তুমি কেন অন্য টেবিলে যাওয়ার কথা বলতেছ এখন এত কথা বলার সময় নাই তুমি কি আমার সাথে যাইবা নাকি আমি একাই চলে যাব আরে বেবি তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করতেছ হঠাৎ কি হইলো তোমার দেখো আমি তোমাকে লাস্টবারের মতো বলতেছি তুমি গেলে আমার সাথে চলো নাইলে আমি একাই চলে গেলাম রাসেল রেগে যায় সে সুনাইরাকে এটা বোঝানোর চেষ্টা করছিল যে ওর কাছে টাকা নেই তারপরও যদি ও এখানে থাকে তাহলে রাসেল এর মান সম্মান চলে যাবে তারপর যখন সুনাইরা রাসেলের কথা বুঝছিল না তখন রাসেল সোনাই কথা না ভেবেই সেখান থেকে চলে যায় এটা দেখে তো প্রেমিস একদম অবাক হয়ে যায় যদিও প্রিমিস এটাই ভেবেছিল যে সোনাই সাথে এমন কিছুই ঘটবে এখন টেবিলের সামনে শুধু সোনাইরা দাঁড়িয়েছিল খাবারের বিল দেওয়ার মতো টাকা ছিল না তার কাছে চারপাশের মানুষ তার দিকে তাকিয়েছিল প্রিমিস ও তখন তার দিকে তাকিয়েছিল তাই সে ওখান থেকে চলে যায় তারপর সেখানে ম্যানেজার তাদের ওয়েটার বলে এই তাড়াতাড়ি টেবিল পরিষ্কার করো স্যার আর ম্যাডাম অনেকক্ষণ ধরে এখানে দাঁড়ায় রয়েছে সবকিছু পরিষ্কার করে তাড়াতাড়ি খাবার নিয়ে আসো আচ্ছা ঠিক আছে স্যার আমি এখনই সব আবার করতেছি

করছিল সুনাইরা তো বুঝতেই পারছে না প্রিমিসের মতো একটা গরিব ছেলে কিভাবে এত দামি রেস্টুরেন্টে ডাইনিং টেবিল বুক করতে পারে এগুলো ভাবতে ভাবতে তার মুখ দিয়ে যেন খাবারই ঢুকছে না এইদিকে পাখিরও ঠিক সেম অবস্থা প্রিমিসের কাহিনী দেখে সেও আশ্চর্য হয়ে গিয়েছে পাখির বিশ্বাসই হচ্ছিল না যে প্রিমিসের মতো একটা ছেলে এত দামি টেবিলে কিভাবে অর্ডার করতে পারে আরে পাখি কি হইছে তোমার খাইতেছ না কেন এখনো ভয় পাইতেছ নাকি আচ্ছা প্রিমিস তুমি এই টেবিলগুলো কিভাবে বুক করলা আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না মনে হচ্ছে আমি স্বপ্ন দেখতেছি কিভাবে করলাম মানে আমি টেবিল বুক করছি তুমি তো দেখলাই ম্যানেজার কে মেসেজ দেখাইলাম হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখলাম কিন্তু এত দামি টেবিল কিভাবে বুক করলা তখন ম্যানেজার বলতেছিল এই টেবিলের দাম নাকি পঁয়ত্রিশ হাজার টাকা প্রিমিস তুমি শক্তি করে বলো তুমি এই টেবিল কিভাবে বুক করলা আরে পাখি চিল তুমি খাবার খাও এত চিন্তা করা লাগবে না আমি তোমাকে বলছিলাম না তোমাকে আমি অপমান হইতে দিব না সবই ঠিক আছে কিন্তু তুমি আমার জন্য এত টাকা নষ্ট করলা সেটা আমি মেনে নিতে পারতাছি না তুমি আমাকে সত্যটা কথা না হলে কিন্তু আমি এখন এখান থেকে চলে যাব। প্রিমিস দেখছিল এইবার পাখি অনেক সিরিয়াস হয়ে গিয়েছে পাখিকে সত্যিটা না বললে সে সত্যি এখান থেকে চলে যাবে কিন্তু প্রিমিসের ভয় লাগছিল যদি পাখিকে সত্যিটা বলে দেয় তাহলে তাদের মধ্যে যে বন্ধুত্বটা আছে সেখানে দূরত্ব বেড়ে যাবে প্রিমিস এখন কি করবে পাখিকে কি সে সত্যি কথা বলে দিবে নাকি মিথ্যা কিছু বানিয়ে বলবে আপনাদের কি মনে হচ্ছে এখনই কমেন্ট করে জানান তুমি তো কিছুই বলতেছো না থাকো আমি চলে গেলাম আরে আরে দাঁড়াও দাঁড়াও আমি বলতেছি দেখো আসলে কি হয়েছে আমি কিছুদিন আগে একটা লটারি পাইছিলাম তাও আবার পাঁচ লাখ টাকা তুমি এটা আবার কাউকে বললো না আমি এই টাকার ভরসাই তোমাকে এইখানে নিয়ে আসছি তুমি সত্যি লটারি পাইছো আরে হ্যাঁ রে বাবা আমি কি পাগল নাকি যে এত বড় একটা রেস্টুরেন্টে তোমাকে নিয়ে আসবো তাও টাকা ছাড়া তুমি তো জানোই আমার অবস্থা কেমন এই লটারিটা পাইছি বলে তোমাকে এখানে নিয়ে আসছি প্লিজ শোনো তুমি তো তোমার অবস্থা জানো তাহলে আমার এত দামি রেস্টুরেন্টে কেন নিয়ে আসলে তোমার লটারি পাঁচ লাখ টাকা পাইছো পাঁচ কুড়ি টাকা তো আর পাও নাই যে এত টাকা আমার জন্য নষ্ট করলা আরে এত দামি কই আর একটু খানি তো এনজয় করতেই হয় তাই না ঠিক আছে কিন্তু তোমার এইভাবে এইভাবে একটা কাউরানো দরকার ছিল না তুমি শুধু এক বেলা খাওয়ার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা নষ্ট করে ফেলছো আরে ঠিক আছে টাকা পয়সা আর কি আজ আছে কাল নাই তবে তুমি তো আমার খুব ভালো একজন বন্ধু আর আমার কাছে আমার বন্ধুরা এইসব যদিও আমি তোমাকে এই রেস্টুরেন্টে নিয়ে আসবো সেটা আগেই বলেছিলাম এরপর পাখি আর কিছু না বলে খাবার খাওয়া শুরু করে দেয় আর এইদিকে সুনাইরা হয়ে যাচ্ছিল যখন প্রিমিসদের খাবার খাওয়া শেষ হয়ে যায় তারা দুইজন রেস্টুরেন্ট রেস্টুরেন্ট থেকে থেকে বের বের হয়ে হোস্টেলে চলে চলে যায় আর রাসেল হওয়ার মিনিট আগেই যায় প্রিমিস যখন তার বাসায় এসে পড়ে তখন সে এসেই খাটি ছুঁয়ে পড়ে আর শোয়ার পর পরই তার মাথায় রেস্টুরেন্টের ঘটে যাওয়া কথাগুলো মনে পড়ছিল তার অনেক সুনাইরার কথা মনে পড়ছিল যদিও আস্তার তার সুনৈরার কথা মনে পড়ে মুখে হাসি চলে আসে আজ তো এটা শুরু ছিল সোনাইরা আজকের পর থেকে যদি তুমি আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করো তাহলে তোমাকে আমি ঠিক এইভাবেই জবাব দিব যেটা তোমাকে আজকে আমি দিছিলাম প্রিমিস এগুলা তার মনে মনে বলছিল আর এইদিকে সোনাইরাও তার হোস্টেলে চলে আসে আর সে এসে শুয়ে শুয়ে ভাবতে থাকে প্রিমিস এত টাকা কোথায় পেল প্রিমিস কি বলক হয়ে গেল নাকি আর নাকি ও আগে থেকে বলক ছিল আর আমার সাথে অভিনয় করতো সুনাইরা এগুলা ভাবতে ভাবতে চিন্তা করে যে সে এইগুলা জানার জন্য পাখির কাছে যাবে এবং তাকে প্রিমিসের ব্যাপারে জিজ্ঞেস করবে এরপর সে সাথে সাথে তার পিছনা থেকে উঠে পাখির কাছে যায় আর তাকে গিয়ে জিজ্ঞেস করে আচ্ছা পাখি আজকে যে তোমরা সান এন্ড মুন রেস্টুরেন্টে গেছিলা সেখানে কি তুমি প্রিমিস নিয়ে গেছিলা নাকি প্রিমিস তোমারে নিয়ে গেছিল প্রিমিস আমাকে নিয়ে গেছিল কেন কোন সমস্যা তোমার তো কোন সমস্যা থাকার কথা না আচ্ছা পাখি প্রিমিস এত তারা কোথায় পেলো সান তো সাথে গিয়েছিলে পাখি সাথে সাথে সুনাই জবাব দিয়ে দেয় পাখি বুঝতে পারছিল সুনাইরা প্রিমিসকে নিয়ে চিন্তা করছে না তার আসল উদ্দেশ্য হলো প্রিমিস এত টাকা কোথায় পেলো আরে পাখি তুমি এগুলা কি বলতেছ ঠিক আছে আমার আর পিমিসের মধ্যে এখন তেমন কিছু নাই তারপর ও জন্য আমার চিন্তা হয় সুনাইরা আসল চেহারা পাখি বুঝে ফেলে যদিও সুনাইরা আর পাখি খুব ভালো বন্ধু ছিল প্রিমিসের সাথে ব্রেকআপ হওয়ার পরও তাদের মধ্যে বন্ধুত্ব ভালোই ছিল কিন্তু এখন পাখি সুনাইরার আসল চেহারা দেখে ফেলেছে পাখি বলো না প্রিমিসের কাছে এত টাকা কোথায় থেকে আসছে প্রিমিস তো লটারি পাইছে তাও আবার পাঁচ লাখ টাকার লটারি কি পাঁচ লাখ টাকা গেছে বাপ রি প্রিমিসের ফাইন্যান্সিয়াল অবস্থা বেশি ভালো ছিল না আশা করি এই টাকা দিয়ে অনেক চাপ মুক্ত হবে আচ্ছা যাই হোক তুমি আবার ওর টাকা নিয়ে কিছু ভাবতেছো না তো আরে পাখি কি বলতেছো তুমি আমি কেন ওর টাকা কোথায় ভাববো সুনাইরা মুখের উপর না করলো তো ঠিকই কিন্তু সে মনে মনে ভাবছে সে যদি আজ প্রিমিসের সাথে থাকতো তাহলে এই টাকাগুলো সে প্রিমিসের সাথে উড়াতে পারত মাত্র এই কোনো টাকার কথা শুনে সে লোক সামলাতে পারছে না সে যদি জানে প্রিমিসের আসল পরিচয় তাহলে তো সে পাগল হয়ে যাবে এর পর দিন সকালে যখন প্রিমিস কলেজে যায় সুনাইরা প্রিমিসকে ফলো করতে করতে তার সামনে যায় আর প্রিমিসকে একা পেয়ে তার সাথে কথা বলার চেষ্টা করে প্রিমিস তুমি কি আমার উপর লাগ করে আছো আসলে তোমার উপর আমার অনেক রাগ ছিল তাই তোমার সাথে এমন করছি তুমি কিছু মনে করো না প্লিজ আচ্ছা ঠিক আছে আর কিছু বলবা আচ্ছা আপনি আজকে আমাকে কেমন লাগতেছে আসল কাহিনী কি হয়েছে সেটা বলো কিছু বললে সেটা সরাসরি বলো না হলে আমি গেলাম প্রেমি সুনাইরার কথার স্টাইল দেখে বুঝে গিয়েছে সুনাইরা এখন কি করতে যাচ্ছে তাই সে তার সামনে থেকে যেতে শুরু করে আর সুনাইরা পিছন থেকে প্রেমিসকে বলতে থাকে প্রমিস। তুমি আমার সাথে এখন অ্যাটিটিউড দেখাইতাছ আমি তোমার জন্য কত কো সেলেরে রিজেক্ট করে দিছিলাম এই কলেজের কত বয়লাকের ছেলেরা আমাকে প্রপোজ করত আমি তাদের কেরাইকা তোমার সাথে করতাম তুমি এগুলা কি বলাইয়াছ আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি কি বলবা বলো তবে এখানে না সুনাইরা যেগুলো বলছিল সেগুলো মিথ্যা কথা ছিল তার পিছে এত ছেলেরা ঘুরতো সেটিও মিথ্যা কথা ছিল প্রিমিস বুঝতে পারছিল না সুনাইরা আবার কেন এমন করছে তবে কলেজের সামনে চিল্লাচিল্লি করছে তাই দেখে প্রিমিস বাধ্য হয় সুনাইরার কথা শোনার জন্য তবে এখন কি হবে এরপর সুনাইরা কি প্রিমিস কে আবার পড়ানোর ট্রাই করবে আর প্রিমিস কি সব ভুলে সুনাইরাকে কে মেনে নিবে কি করা উচিত এখন প্রিমিসের সেটি কমেন্ট করে জানান আর নেক্সট পার্টে কি হবে সেটা সবার আগে দেখেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি বাজিয়ে রাখেন